টাকী থুবা ব্যায়াম সমিতি প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো একটি দিনব্যাপী বিশেষ ক্যারাটে প্রশিক্ষণ শিবির এবং বেল্ট পরীক্ষা। বসিরহাট সেই সিনকাই ক্যারাটে do অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই শিবিরে অংশ নেন উত্তর 24 পরগনার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় 3 শতাধিক ছাত্রছাত্রী। এবারে চোখ রাখবো বিস্তারিত সেই খবরে।
টাকী থুবা ব্যায়াম সমিতি প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো একটি দিনব্যাপী বিশেষ ক্যারেটা প্রশিক্ষণ শিবির এবং বেল্ট পরীক্ষা। বসিরহাট সেই সিনকাই ক্যারেটা ডো অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই শিবিরে অংশ নেন উত্তর 24 পরগনার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় 3 শতাধিক ছাত্রছাত্রী। শিবির শুরু হয় দুপুরে এবং চলে সন্ধ্যা পর্যন্ত। নানা বয়সের শিক্ষার্থীরা ক্যারেটার বিভিন্ন স্তরের কৌশল রপ্ত করে এবং পরীক্ষায় অংশ নেয়। তাদের পারফরমেন্স পর্যবেক্ষণ করেন প্রশিক্ষক এবং বিচারক দল। এই বেল্ট পরীক্ষা একজন শিক্ষার্থীর দক্ষতা এবং অগ্রগতির মূল্যায়নের গুরুত্বপূর্ণ অংশ, যা ভবিষ্যতে তাদের রাজ্য বা জাতীয় পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণের দ্বার উন্মোচন করে। শুধু ছাত্রছাত্রী নয়, অভিভাবকরাও এই আয়োজনে ছিলেন অত্যন্ত উচ্ছ্বসিত। তাদের মুখে সন্তানের আত্মবিশ্বাস এবং শৃঙ্খলার বিকাশ নিয়ে প্রশংসার ঝড়। শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ক্রীড়াপ্রেমী, সমাজকর্মী এবং সাধারণ মানুষজন। গোটা আয়োজন জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ। এই প্রসঙ্গে বিশিষ্ট ক্রীড়াপ্রেমী এবং প্রাক্তন রাজনীতিবিদ ফিরোজ কামাল গাজী বলেন, এ ধরনের ক্যারেটার শিবির কেবল শারীরিক চর্চা নয়, বরং শিশু এবং কিশোরদের আত্মবিশ্বাস, মনোসংযোগ এবং আত্মরক্ষার কৌশল বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ্রামীণ এলাকায় এমন উদ্যোগ তরুণ প্রজন্মকে সুস্থ, সচেতন এবং খেলাধুলার প্রতি আগ্রহী করে তুলবে। আমি চাই ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন শিবিরের আয়োজন হোক। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়, সফলভাবে বেল্ট পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের হাতে সনদপত্র এবং বেল্ট তুলে দেওয়া হবে। পাশাপাশি যারা এই শিবিরে উল্লেখযোগ্য পারফরমেন্স করেছে, তাদেরকে আগামী দিনে জেলা এবং রাজ্য স্তরের প্রতিযোগিতার জন্য বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। এ ধরনের আয়োজন যেমন নতুন প্রতিভা উঠে আসবে, তেমনি যুব সমাজের মধ্যে খেলাধুলো এবং শারীরিক সক্ষমতার গুরুত্ব তুলে ধরা সম্ভব হবে।
তো একটা সেলফ ডিফেন্স প্রোগ্রাম, ওটা বসিরহাট সাব ডিভিশনে যে ক্যারাটে বেল্ট কম্পিটিশান, তার একটা অনুষ্ঠান ছিল। ওই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তো আপনারা জানেন, বসিরহাটের ক্যারাটে বলতে যার নামটাকে আমরা জানি শ্রেয়ান প্রশান্ত গিরি। ওনার আমন্ত্রণে গিয়েছিলেন। আমার মেয়ে একটা ছোট্ট আছে, সেও ওই সেলফ ডিফেন্স মানে শিখছে, ক্যারাটেটা শিখছে। এবং সবচেয়ে ভালো জিনিস যেটা হচ্ছে, বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে গার্জিয়ান যারা, বিশেষত মায়েরা, তারা চাচ্ছে তাদের ছেলে কিংবা মেয়েরা তারা আত্মরক্ষায় স্বনির্ভর হোক।
এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যেটা, যে বাবাদের থেকে মায়েদের যেন বেশি আগ্রহ। এবং ওখানে যে আমি উপস্থিতি যেটা দেখলাম, যে ছেলেদের থেকে মেয়েদের উপস্থিতি, মেয়েদের শেখার আগ্রহটা, মেয়েদের উপস্থিতি দেখে এটা বুঝলাম তাদের শেখার আগ্রহটা যেন অনেক বেশি। এবং এটা অত্যন্ত ভালো দিক যে অন্তত বসিরহাটের ক্ষেত্রে আমরা দেখেছি এই সেয়ান প্রশান্ত গিরি, তিনি বছরের পর বছর, একটা ওনার অন্য ব্যবসাও আছে আমি শুনেছি, কিন্তু নিরলসভাবে যে এই কাজটা উনি করে যাচ্ছেন, আজকে ওনার হাত ধরে বহু ছেলে মেয়ে তারাও এই ক্যারাটেতে ব্ল্যাক বেল্ট পেয়েছে, তার চেয়ে আরও ভালো প্রোগ্রেস করেছে, রাজ্য স্তর থেকে শুরু করে ন্যাশনাল স্তরে তারা ফাইট করে। তারাও এই সেলফ ডিফেন্সটাকে তারা পেশা হিসেবে নিয়েছে, নেশা হিসেবে নিয়েছে। তাদের কাছেও প্রচুর ছেলে মেয়ে তারা শিখছে। এক কথায় যত বেশি এই সেলফ ডিফেন্সের প্রতি গার্জেনরা তাদের বাচ্চাদের আগিয়ে দেবে, শেখার দিকে আগিয়ে দেবে, তত সমাজসহ সমস্ত দিকে পড়াশুনোর সাথে সাথে আরও আত্মনির্ভর হতে তারা শিখবে। এটা আমি অনেক ভালো দিক বলে।
আজকের বেল এক্সাম হচ্ছে মানে টাকী থুবা ব্যায়াম সমিতিতে। এটা 40 বছর ক্যারাটের সঙ্গে যুক্ত, তো 40 বছর ধরে এবং বছরে দুবার করে বেল এক্সাম হয়। আজকে টাকী থুবা ব্যায়াম সমিতিতে প্রায় 300-র উপর পার্টিসিপেট আমাদের অংশগ্রহণ করেছে। আর বিভিন্ন বেল্টের, হোয়াইট বেল্ট থেকে শুরু, বিভিন্ন belt, white, yellow, green, orange, blue, purple, purple brown, purple brown, purple third kyu, fourth kyu এবং বিভিন্ন রকমের বেল্ট এইভাবে পরীক্ষা হয়। এবং ব্ল্যাক বেল্ট ধাপে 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 black belt first dan, second dan, এভাবে ধাপ তৈরি হতে থাকে। আমাদের যে জিনিস আছেন, আমরা যেটা করি belt exam, All India Seishinkai Shito-ryu Karate-do Federation, যেটা হানসি প্রেমজিৎ সেন, ডিরেক্টর অ্যান্ড ফাউন্ডার, গ্র্যান্ডমাস্টার, উনি হচ্ছে তত্ত্বাবধানে, ওনার আন্ডারে আমরা আছি। উনি অল ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, প্রায় উনি 70,000 পার্টিসিপেট স্টুডেন্ট ওনার আন্ডারে, আমিও আছি। এবং অল ইন্ডিয়া বেসিস যেটা কেউ karate Indian organise referee commissioner উনি, আর উনি হচ্ছে যা অল ইন্ডিয়া এই মুহূর্তে হানসি প্রেমজিৎ সেনের 8 থেকে 10টা দেশের সঙ্গে উনি সাইসেনকাই শিতোরু ক্যারাটেডো অ্যাসোসিয়েশন চলছে, ওনার আন্ডারে আছি। উনি একটা পশ্চিমবাংলা বললে ভুল হয়, ভারতবর্ষে একটা বট গাছের মতো বিশাল শাখা বিশাখা ছড়িয়ে আছে, তার আন্ডারে আছি। এবং ওনার দৌলতে বা ওনার সহযোগিতায় আমি আজকে এই জায়গায় পৌঁছেছি। এরকম আমার মতন অনেক অনেক জায়গায় প্র্যাকটিস করাচ্ছে। আজকে বহুত ক্যারাটে এসে মানুষের জীবিকা নির্ভর করছে। এবং বিশেষ করে যেটা মেয়েরা, মেয়েরা ক্যারাটেতে অনেক এগিয়ে।
300 পার্টিসিপেট আছে এখানে, 200 মেয়েরা। মেয়েরা এতটা আগ্রহ করে এগিয়ে আসছে। আমরা সবসময় বলি, মোবাইল এবং কম্পিউটার থেকে দূরে থেকে পড়াশোনার সাথে সাথে এক্সারসাইজ চালিয়ে যাও। সেইভাবে গার্জেনরাও এগিয়ে আসছে। আমাদেরকে প্রচার করতে হচ্ছে না, বলতে হচ্ছে না, ওনারা এসে অ্যাডমিশন হচ্ছে, ভর্তি হচ্ছে, প্র্যাকটিস করছে। এবং শুধু তাই না, মেয়েরা শিখে অনেক অনেক ডেভেলপ পাচ্ছে। তারা বলছে, আমরা আগে ভয় লাগতো রাস্তাঘাটে চলতে, এখন কোনো ভয় লাগে না, ক্যারাটেকে আমাদের মনোবল বেড়ে গেছে। যার জন্য আমরা খুব আনন্দ পাচ্ছি যে মেয়েরা এগিয়ে আসছে। আর এইভাবে ক্যারাটে শিখে যারা ব্ল্যাক বেল্ট বিভিন্ন রকম আছে, তারাও বিভিন্নভাবে জীবিকা নির্ভর করছে ক্যারাটের উপরে। আজকে আমি 40 বছর ধরে বসিরহাটে ক্যারাটের সঙ্গে যুক্ত। আমার বহু 1 থেকে 150-র উপর স্টুডেন্ট, ছাত্রছাত্রী, বিশেষ করে ব্ল্যাক বেল্ট আমার আছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সংস্থার সঙ্গে যুক্ত হয়ে করে খাচ্ছে। আর বিশেষ করে যারা করলে হবে না, যে ক্যারাটে করুক, সঠিক জায়গায় করুক। যারা বেঙ্গল অলিম্পিকের সঙ্গে, ক্যারাটে অ্যাসোসিয়েশন বেঙ্গল অলিম্পিক, হানসি প্রেমজিৎ সেন, উনি হচ্ছে প্রেসিডেন্ট, ওনার আন্ডারে আমরা আছি। আর যাতে ক্যারাটে করুক, কিন্তু আপনারা একটা জিনিস জানবেন, ক্যারাটে সঠিক জায়গাটায় আমরা শিখুন, সঠিক জায়গায়, যেখানে ডিস্ট্রিক্ট থেকে স্টেট, ন্যাশনাল। যেমন আমার এই মুহূর্তে বসিরহাট সাইসেনকাই ক্যারাটে অ্যাসোসিয়েশন থেকে, মানে সাইসেনকাই, অল ইন্ডিয়া সাইসেনকাই থেকে প্রায় 10 থেকে 12, তারও বেশি মানে ন্যাশনালে ভালো পজিশন করেছে। বিশেষ করে আমার বসিরহাট সাইসেনকাই ক্যারাটে অ্যাসোসিয়েশন থেকে একজন থার্ড পজিশন হয়েছে এবং হাবড়ায় থাকে উনি। বিশেষ করে এইভাবে প্র্যাকটিস মেয়েরা এগিয়ে আসছে, আমরাও সহযোগিতা করছি। আমরা ক্যারাটে থেকে এখন ক্যারাটের উপরে জীবিকা নির্ভর করছি, এমন একটা জায়গা যা মানুষ আরও এগিয়ে আসুক, আরও জানুক, আরও ছেলে মেয়েরা শিখে তারা শেখাক, আর মেয়েদের আত্মরক্ষা আরও বাড়বে। মেয়েরা খুব আনন্দের সহিত প্র্যাকটিস করছে। ইউনিভার্সিটি গেম, স্কুল গেম, সব জায়গায় কিন্তু ক্যারাটে। আমাদের রাজ্য সরকার ক্যারাটের দিকে এগিয়ে আসছে, সহযোগিতা দিচ্ছে। বিশেষ করে মমতা ব্যানার্জি সবসময় যে সহযোগিতা হচ্ছে ক্যারাটে কীভাবে ডেভেলপ হয় পশ্চিমবঙ্গে।
টাকি থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।